প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার হাতে একটা তৃতীয় শ্রেণীর বাংলা বই আছে। তো এই বইয়ের প্রথম পৃষ্ঠা ওপেন করলে আমরা দেখতে পাই এই ফ্রন্ট পেজটা। এখানে লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, বাংলাদেশের জাতীয় পতাকা। তো বর্তমানে এই এই যে ফ্রন্ট পেজটা আছে, এই পেজের সাথে কিন্তু আমরা দীর্ঘদিন ধরে পরিচিত। আমরা ছোটবেলা থেকে দেখে আসছি প্রায়, মানে বিশেষ করে বাংলা বইয়ে এই পৃষ্ঠাটা উল্টানোর পরেই এখানে কিন্তু এই পেজটা আমরা মানে এই পেজটার সাথে আমরা ছোটবেলা থেকে পরিচিত। এখন মেন যে বিষয়টা হচ্ছে যে আমরা বর্তমানে নেটে যে বিষয়টা দেখতে পাচ্ছি যে এই যে প্রথম পৃষ্ঠায় যে জাতীয় পতাকাটা, এটা নাকি বর্তমান ইউনুস সরকারের আন্ডারে যে বইগুলা ছাপা হইতেছে সেটা সেই বইগুলাতে নাকি এই জাতীয় পতাকাটা নাকি পিছনে দেওয়া হইতেছে। এখন এটা নিয়ে তো তুমুল বিভিন্ন কথাবার্তা বা বিতর্ক চলমান বা চলতেছে। তো এখন মেন বিষয়টা হয়েছে জাতীয় পতাকার মতো একটা সম্মানীয় একটা জিনিস, সেই জিনিসটা আমার এই বাংলা বইয়ে সেটা কি মানে এখানে রাখার মতো কোনো জায়গা হলো না? শেষ পর্যন্ত এই বইয়ের সর্বশেষ পৃষ্ঠায় এটাকে যুক্ত করতে হলো। এখন অনেকে হয়তো বলবেন যে আপনার যদি পতাকাটা প্রথম পৃষ্ঠায় না থাকে শেষ পৃষ্ঠা থাকে, এখানে প্রথম আর শেষ পৃষ্ঠার মধ্যে পার্থক্যটা কোন জায়গায়? আমি তো বলবো পার্থক্যটা আছে, অনেক পার্থক্য আছে। আপনি একটু কল্পনা করেন তো, একটা নিউ পত্রিকাতে যদি পত্রিকার প্রথম পেজে কোনো নিউজ ছাপা হয় সেটার গুরুত্ব এবং পত্রিকার যদি শেষ পৃষ্ঠায় কোনো নিউজ ছাপা হয় সেটার গুরুত্ব কিন্তু অবশ্যই অনেক তারতম্য হয়। পত্রিকার প্রথম পেজে যে আপনার ফ্রন্ট লাইনের যে সংবাদগুলা থাকে সাধারণত সেখানে ছাপানোর যে খরচটা এবং সেখানে সেই সংবাদগুলোর যে গুরুত্বপূর্ণ সেটা সাথে তুলনা করলে এবং শেষ পৃষ্ঠার যে খবর বা সংবাদগুলো থাকে সেটার সংবাদগুলোর গুরুত্বপূর্ণের সাথে আপনারা তুলনা করলে বুঝতে পারবেন। এখন যেটা তর্ক বা বিতর্ক যেটাই বলেন, সে যেটা মেইন বিষয় সেটা হচ্ছে যে এই বইয়ের প্রথম পৃষ্ঠায় কেন এই পতাকা বা জাতীয় পতাকা বা জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীত এখানে মনে হয় আছে, তো এই বিষয়গুলো রাখা হলো না। শেষ পর্যন্ত কি আমাদের সরকার বা আমাদের দেশের কৃষ্টি কালচার এই শিক্ষা ব্যবস্থার ভিতরে রাজনীতিটা প্রবেশ করাতে হইলো? এটা তো আসলে কাম্য ছিল না। আমরা তো এটা আসলে মানে চাই না যে শেষ পর্যন্ত আপনার বইয়ের ভিতরে বা শিক্ষাক্রমের ভিতরে রাজনীতিটা ঢুকবে, আমরা এটা আসলে চাই না। এটা আসলে অনেক নিন্দনীয় একটা বিষয়। এটা দ্বারা এটাই প্রমাণ হয় যে আমরা বর্তমান সরকার বা বর্তমান যে মন্ত্রণালয় থেকে বইগুলা ছাপা হয় বা শিক্ষা মন্ত্রণালয়, এটা আসলে মুক্তিযোদ্ধা চেতনা বা মুক্তিযোদ্ধা চেতনা বা একাত্তরকে আসলে ধারণ করে না। যদি করতো এরকম একটা ঘটনা ঘটতো না। আর একটা মেন বিষয় হলো, আমরা বিগত আওয়ামী লীগ সরকার বা বিগত দুই হাজার নয় বা দশ সন থেকেই একটা জিনিস খেয়াল করে আসতেছিলাম যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহেই বা প্রথমেই জানুয়ারির এক তারিখেই এই সরকারের, আওয়ামী লীগ সরকারের অনেকগুলা খারাপ দিক থাকার মধ্যে একটা ভালো দিক ছিল, সেটা হলো একবারে জানুয়ারি মাসের প্রথম তারিখেই, এক তারিখেই আমাদের কোটি কোটি বই নতুন, একবারে নতুন বই ছাত্রদের হাতে তুলে দেওয়া হতো। আমরা জানুয়ারি, আমরা বিগত বছরগুলোতে দেখছি যে জানুয়ারির এক তারিখে বই উৎসব হিসাবে পালন করা হইতো। তো এই যে জানুয়ারি মাসে বা জানুয়ারির এক তারিখের নতুন বইয়ের একটা ঘ্রাণ, এটা কিন্তু আমাদের ছাত্রছাত্রী বা আমরা আমাদের যখন হাই স্কুল বা স্কুল জীবন পার করে আসছি তখন কি এটা, এটা পাইছি। কিন্তু বর্তমানে এই বছরে নাকি আপনার এক, এক সেট, একটা ছাত্রছাত্রীর এক সেট নতুন বই পাইতেও নাকি আপনার ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত সময় লাগবে। তো এখন কথা হলো যে এই বই ছাপাইতে যে আপনার বাজেটটা দরকার হয় সেটা তো গত জুন জুলাই মাসেই বাজেটটা রাখা হয়ে গেছে। প্রায় বিগত সনে আমাদের আমরা দেখছিলাম যে প্রায় তিরিশ থেকে বত্রিশ কোটি বই ছাপানোর জন্য প্রায় একশো কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল। তো এই বছর কিন্তু সেই বরাদ্দের জায়গা থেকে একশো কোটির জায়গা থেকে সেটা একশো বিশ কোটিতে দাঁড়াইছে, মোট ছত্রিশ কোটি বই ছাপানোর জন্য। তাহলে একশো থেকে একশো বিশ কোটি দাঁড়ানোর পরেও এই বিশ কোটি টাকা অতিরিক্ত লাগতেছে এই বছরে। হ্যাঁ হ্যাঁ হয়তো লাগতে পারে, আপনারা হয়তো বলবেন যে হয়তো সবকিছুর দাম বেশি, কাগজের দাম বেশি, প্রিন্ট খরচের দাম বেশি, মানলাম ঠিক আছে, কিন্তু একশো থেকে একশো বিশ কোটি অর্থাৎ বিশ কোটি টাকা বাড়ানোর পরেও কেন সময় মতো আমরা বইটা পাচ্ছি না? এটা তো আসলে এই দুই চার পাঁচ দিনের ভিতরে প্রস্তুতি নেওয়ার তো দরকার ছিল না, এটা তো দরকার ছিল আপনার দুই থেকে তিন মাস আগে থেকেই এই বিষয়গুলাকে খেয়াল করা যে আমরা নির্দিষ্ট সময়ে বইটা পাবো কিনা, এই বিষয়গুলা গুরুত্ব দেওয়া। কিন্তু এখন আমরা শুনছি যে জানুয়ারি মাসে সেই বইটা হয়তো বা পাওয়া যাবে না, এক সেট বই পাইতে আপনার ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্তই হয়তো অপেক্ষা করতে হবে। তো তৃতীয় আর একটা বিষয় হলো, দেখেন এখানে প্রথমে বরাদ্দ ছিল একশো কোটি টাকা, সেখান থেকে বরাদ্দ নেওয়া হলো বা বাজেট দেওয়া হয়েছে একশো বিশ কোটি টাকা। এই টাকা থাকার পরেও কিন্তু আমরা নির্দিষ্ট সময় বইটা আসলে ছাপাইতে পারতেছি না। এ থেকে আমরা আমার বিশেষ করে আমার মনে হয় যে শুধুমাত্র অর্থ থাকলেই কিন্তু সব কাজ হয় না। একটা কাজ সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য প্রশ্ন, কোনো কাজের জন্য প্রশ্ন না ওঠে সেরকম ভাবে সম্পূর্ণ করার জন্য শুধুমাত্র টাকা দিয়ে হয় না, সেই কাজটা সম্পূর্ণ করার জন্য সাথে প্রয়োজন হয় টাকা, পাশাপাশি অর্থ, দুটাই। এবং পাশাপাশি আরেকটা বিষয় হলো, টাকা দিয়ে যেহেতু সব কাজ হয় না, সেটা আরেকটা বিষয় হলো টাকার সাথে সাথে অভিজ্ঞতার বা ম্যানেজমেন্টের যে একটা বিষয় থাকে সেটা আর কি, সেটারও কিন্তু একটা দরকার হয়। তো আপনার বর্তমান সরকারের কিন্তু রাজনীতি করা, জনগণকে ম্যানেজ করা, কোনো একটা মন্ত্রণালয়কে ম্যানেজ করা, যে ম্যানেজমেন্টের যে বিষয়টা আছে সেটা কিন্তু তাদের কারোর, আমাদের যতগুলো উপদেষ্টা আছে তাদের ভিতরে কিন্তু কারোই এই ম্যানেজমেন্টের যে বিষয়টা এটা কিন্তু নাই। আপনি টাকা হয়তো থাকতে পারে, বরাদ্দ হয়তো থাকতে পারে, জুলাই মাসের বরাদ্দ একশো কোটি টাকা থেকে একশো বিশ কোটি দেওয়া হয়েছে, তার বরাদ্দ হয়তো থাকতে পারে, কিন্তু এই যে নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট টাকা দিয়ে যে আপনার কাজগুলোকে শেষ করা, এই শেষ করার জন্য যে ম্যানেজমেন্টের অভিজ্ঞতা বা প্রস্তুতি রাখা, সবকিছু মিলায়া যে একটা মানে আপনার ব্যবস্থাটাকে সম্পূর্ণ রাখা বা গতিশীল রাখা, এটার জন্য সবচেয়ে বেশি দরকার হলো অভিজ্ঞতার। তো এ থেকে আমরা এটাই বুঝতে পারি যে মন্ত্রণালয় চালানো বা দেশ চালানো শুধুমাত্র টাকা দিয়ে হয় না, এটা দরকার হয় অভিজ্ঞতার, রাজনীতির, জনগণকে মোকাবেলা করতে রাজনীতিটা লাগবেই। তো আমরা আশা করি যে এই সব কিছুর ভিতরে বিশেষ করে আমাদের শিক্ষা ব্যবস্থা বা আমাদের এই যে পাঠ্যক্রম বা জাতীয় পাঠ্যক্রম, সেটার ভিতরে রাজনীতিটা আপনারা প্রবেশ করাবেন না। আমরা রাজনীতিমুক্ত একটা শিক্ষা চাই, যে শিক্ষা আমরা গ্রহণ করলে আগামীতে আমাদের কর্মজীবনে হয়তো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমরা হয়তো মানে আমাদের কাজে দেবে, এরকম একটা শিক্ষা ব্যবস্থা আমরা চাই। হয়তো আওয়ামী লীগ আমলের সময় এই শিক্ষা ব্যবস্থার কিছু ত্রুটি ছিল, প্রশ্ন ছিল, সেটা আমরা চাই যে এই সরকার সেই ত্রুটি বা প্রশ্নগুলা আর রিমুভ করে আমাদের একটা সুষ্ঠু যে শিক্ষা ব্যবস্থা আমাদের কর্মজীবনে দর মানে প্রয়োজন হবে বা আমরা বাস্তব জীবনে ব্যবহার করতে পারবো, সেরকম একটা শিক্ষা ব্যবস্থা চাই। পাশাপাশি এটা বলতে চাই আমি বা আমরা সকলেই বলতে চাই যে অন্তর্বর্তী সরকারের যেহেতু আপনার জনসম্পৃক্ত না নাই, কোনো একটা কিছু টাকা থাকার পরও ম্যানেজমেন্টের যে ঘাটতিটা ঘাটতিটা থেকে যায়, তো সেই বিষয়টা মোকাবেলা করার জন্য আপনারা দ্রুততম সময়ে নির্বাচন দেন এবং সুষ্ঠুভাবে একটা ফেয়ার ইলেকশন দিয়ে রাজনৈতিক সংগঠনের কাছে বা রাজনৈতিক দলের কাছে দেশটাকে হস্তান্তর করেন, তাহলে ইনশাল্লাহ আশা করি সব ক্ষেত্রেই, সকল ক্ষেত্রেই আমরা সুষ্ঠুতা বা সম্পূর্ণ কাজ করার যে একটা প্রয়াস, এটা আমরা দেখতে পারবো। আল্লাহ হাফেজ।